সম্মানিত ভিউয়ার্স, তো স্টকের পদ্ধতি হচ্ছে এই কাঁচা সুপারি স্টকে রাখার পদ্ধতি হচ্ছে তিনটা পদ্ধতি আছে। তো এই পদ্ধতিগুলো ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো। এক নাম্বার পদ্ধতি হলে কাঁচা সুপারি স্টকে রাখার জন্য আপনি পানিতে ভিজিয়ে রাখতে পারবেন। তো দেখা যাচ্ছে আপনার যদি আশেপাশে পুকুর থাকে পুকুরে ভিজিয়ে রাখবেন। আমরা যে বস্তা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমি সবসময় যার সুপারিগুলো রেডি ডেলিভারি দেই, দেওয়ার আগে সরাসরি লাইভে আসি, যাতে যিনি অর্ডার করে সে যাতে তৃপ্তি পায় এবং আমার থেকেও ভালো লাগে। আপনারা কমেন্টগুলো করেন বা সুপারির পরিস্থিতিটা জানতে পেরে দেখা যাচ্ছে আপনারা লাইক কমেন্ট করেন আর আপনারা আমাকে ভালোবাসা দেন। এই ভালোবাসার কারণেই আমি সরাসরি লাইভে আসি। তো আজকে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রায় 4.5 লক্ষ পিস সুপারি। তো এই সুপারিগুলো হচ্ছে 2,20,000 পিস সুপারি যাবে সুনামগঞ্জ শাহাবুদ্দিন ভাইয়ের উদ্দেশ্যে, আর বাকি সুপারিগুলো যাবে চট্টগ্রাম ইপিজেড। তো এই সুপারিগুলো তারা স্টকের জন্য নিতেছে, তারা এই সুপারিগুলা ভিজিয়ে স্টক করবে। তো আমি বলবো যারা স্টকে রাখতেছেন এখনো রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। সুপারি গুণগত মান আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আজকে আমার এখানে প্রচুর সুপারি ভিউয়ার্স দেখা যাচ্ছে ওইখান থেকে। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, তো আমার এখানে আজকে প্রচুর সুপারি আমদানি করা হয়েছে। এখানে প্রায় 4.5 লক্ষ পিস সুপারি। তো আমি বলবো যাদের টাকা আছে আপনার সুপারিগুলো নিয়ে ইনশাল্লাহ স্টকে রাখেন, আপনার লাভবান হবেন। এবং যাদের পুঁজি কম আমি বলবো নিয়ে আপনার রানিং ব্যবসা করেন। তো রানিং ব্যবসা করবেন কিভাবে, দেখা যাচ্ছে আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকান, হাট বাজারে এই সুপারিগুলো দেখা যাচ্ছে আপনি পাইকারি দামে তাদের কাছে বিক্রি করতে পারবেন। আর আমরা সর্বদা আপনাদের কাছ থেকে পাইকারি বাজার থেকেও ইনশাল্লাহ কম দামে নিব। তো আমার এখানে যে সুপারিগুলো আলহামদুলিল্লাহ আমদানি হয়েছে, এই সুপারিগুলা হচ্ছে গিয়ে নোয়াখালী লক্ষ্মীপুরের সুপারি। তো এগুলো হচ্ছে স্টকের জন্য যাবে, এর জন্য রেডি করা হইতেছে। তো শুরুতে আপনাদেরকে বলছি এখানে প্রায় 4.5 লক্ষ পিস সুপারি। তো শাহাবুদ্দিন ভাই যিনি অর্ডার করছে সুনামগঞ্জ থেকে, তো ওনার কাছে প্রায় 2,20,000 পিস যাবে। আর বাকি সুপারিগুলো ইনশাল্লাহ কেরানীহাট ইপিজেড এর উদ্দেশ্যে যাবে। তো আমি বলবো যাদের টাকা আছে আপনার স্টকে রাখেন। এগুলো হচ্ছে 1 টাকা 70 পয়সা পিসে ইনশাল্লাহ আমার কাছে পাবেন। তবে স্টকের মালটা আলহামদুলিল্লাহ আমি কোয়ালিটি সম্পূর্ণ করে দেই আপনাদের দোয়ার বরকতে। আমি সর্বদা আমার যেই পণ্যগুলো আমি ডেলিভারি দিই আমি কোয়ালিটি সম্পূর্ণ করে দিই, কোয়ালিটি ছাড়া আমি ডেলিভারি দিই না। আর আরেকটা কথা বলবো, অনেকে আমাদেরকে বলেন ফয়সাল ভাই সুপারির জন্য আমরা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় টাকা পাঠাই, টাকা পাঠালে দেখা যাচ্ছে আমরা হয়রানি হয়ে আমাদেরকে সর্বশেষ সুপারিগুলো দেয় না। আজকেও এক উত্তরা 6 নম্বর সেক্টর থেকে এক ভাই ফোন দিয়ে বলতেছে ভাই আমরা 3000 টাকা পাঠাইছি সুপারির জন্য, কিন্তু সুপারি পাইনি। তো আমি বললাম ভাই আপনি সুপারির জন্য যে টাকা অ্যাডভান্স করছেন, ভিডিও কল দিয়ে তার প্রতিষ্ঠানটা আছে কিনা দেখছেন? কয় না ভাই দেখিনি। আমি বলছি তাহলে না দেখলে তো আপনি ঠিকই প্রতারিত হবেন। কারণ আমি প্রত্যেকটা ভিডিওই বলি ভাই, আপনি যার কাছে সুপারি অর্ডার করবেন ভিডিও কল দিয়ে দেখবেন তার কাছে তার প্রতিষ্ঠানটা আছে কিনা, এবং তার সুপারি আছেন এগুলো যাচাই বাছাই করে অর্ডার করেন, তাহলে আর প্রতারিত হবেন না। একটা কথা মনে রাখবেন, একজন প্রকৃত ব্যবসায়ী সে কখনো মানুষের সাথে প্রতারণা করে না। সুতরাং যে ব্যবসায়ী সেই আমার এই কথার মর্মটা বুঝবে, বাকিরা বোঝে কিনা আমি জানি না। তো এই কাঁচা সুপারি ব্যবসাটা হলো, এটা হলো একটা রাজকীয় ব্যবসা ভাই, এটা রাজকীয় ব্যবসা। এই ব্যবসাতে আপনার লস হওয়ার কোনো অপশন নাই। আপনি চাইলে এই ব্যবসাটা করতে পারেন। আপনি যদি দেখা যাচ্ছে 1 লক্ষ পিস সুপারি স্টকে রাখেন, এটা দেখা যাচ্ছে আনসিজনে আপনি অ্যাভেলেবেল এখন 1 টাকা 70 পয়সা করে আমাদের কাছ থেকে নিলে আনসিজনে অ্যাভেলেবেল আপনি 2 থেকে 3 টাকা বা 4 টাকা বিক্রি করতে পারেন। প্রতি পিস যদি আপনি 1 টাকা করেও লাভ করেন, 1 লক্ষ পিস সুপারি স্টকে রাখলে আপনি 1 লক্ষ টাকা আপনার লাভ হবে। তো এই সুপারিগুলো যদি পানিতে ভিজিয়ে স্টকে রাখেন তাহলে দেখা যাচ্ছে আপনি 1 বছর পর্যন্ত রাখতে পারবেন, 1 বছর এটা মেয়াদকাল। আর যদি মাটিতে গর্ত করে রাখেন তাহলে দেখা যাচ্ছে 6 থেকে 7 মাস রাখতে পারবেন। আর যদি আপনি এগুলো শুকায় রাখেন তাহলে 2 বছর রাখতে পারবেন। তো আপনারা যেভাবে আপনাদের স্টকে রাখার প্রয়োজন ওভাবে ইনশাল্লাহ রাখবেন। যার যেভাবে দেখা যাচ্ছে শহর অঞ্চলে যারা আছেন তারা তো আর পুকুর পাবেন না বা জমি পাবেন না, তারা বিশেষ করে রাখতে পারবেন যে গাজি ট্যাঙ্কিগুলো আছে 500 লিটার 1000 লিটারের ট্যাঙ্কিগুলো দেখা যাচ্ছে কিনলে 50,000 1 লাখ পিস সুপারি অ্যাভেলেবেল, ওটার ভিতরে আপনি ইনশাল্লাহ স্টকে রাখতে পারবেন। তো স্টকের সুপারিগুলো কিন্তু আমরা কোয়ালিটি করে দিই। এই যে এই ভাই গনতেছে, ইনি হচ্ছে দুলাল আহমেদ ভাই। তো ওনাকে বলছি ভাই স্টকের জন্য যেহেতু মাল দেবে আপনার পরিপক্ক সুপারিগুলো গনেন। তো সে পরিপক্ক সুপারিগুলো গনতেছে, যেগুলো ছোট আর কাঁচা এগুলো পিছনে রেখে দিতেছে। ভাই ক্যামেরাতে একটু দেখা যায় কিনা, পিছনে উনি যে অবঞ্চিত যে মালগুলো রেখে দিতেছে। সম্মানিত ভিউয়ার্স, এই যে কাঁচা এবং ছোট যেটা একেবারে যেটা ভিতরে সুপারি হয় না, ওই সুপারিগুলো আমরা রেখে দিতেছি। তো স্টকের জন্য আমরা এটা দিচ্ছি না। তো আমি যিনি শাহাবুদ্দিন ভাই ওনার সাথে বলছিলাম যে ভাই পরিপক্ক সুপারিগুলো দিব। আর একটা কথা বলবো সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছ থেকে এই সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে হইব বা আমার কাছ থেকে নারিকেল নিয়ে ব্যবসা করতে হইব এমন কোনো কথা নাই ভাই। আপনার যার কাছ থেকে ভালো লাগে ভাই তার কাছ থেকে নেন, নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করেন বা এই সুপারিগুলো স্টকে রাখেন, আপনারা লাভবান হবেন। তবে একটা কথা আপনাদেরকে আমি বলে দিব, পরামর্শটা হইলো যার কাছ থেকে সুপারিগুলো নেবেন বলবেন ভাই আমাদেরকে পরিপক্ক সুপারিগুলো দেন। পরিপক্ক সুপারি যদি আপনি স্টকে রাখেন এটা সহজে নষ্ট হয় না, আর নষ্ট হওয়ার কোনো আশঙ্কা নাই। কেননা এই কাঁচা সুপারির ব্যবসা হলো একটা রাজকীয় ব্যবসা। এই সুপারিগুলো যদি আপনি নিয়ে দেখা যাচ্ছে রানিং ব্যবসা করতে হলে বাজারে বিক্রি করলেন, করতে করতে যেগুলো না করতে পারবেন এটা রোদে দিয়ে শুকায় লাগবেন, তখন অরিজিনাল 1 নাম্বার টাটি সুপারি হবে, তখন আবার বাজারে টাটি সুপারি হিসেবে বিক্রি করতে পারবেন। তাও যদি না পারেন পানিতে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখলে দেখা যাচ্ছে কিছুদিন পর মজা সুপারি হবে, তখন মজা সুপারি হিসেবে বিক্রি করতে পারবেন। তো এই জন্য আমি বলি কাঁচা সুপারি ব্যবসাটা হলো রাজকীয় ব্যবসা, এর ভিতরে কোনো লস হওয়ার কোনো আশঙ্কা নাই। তো যেই কথা বলতেছিলাম, আপনাদের যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে সুপারিগুলো নেন, নিয়ে ইনশাল্লাহ স্টকে রাখেন। তবে নেওয়ার আগে বলবেন ভাই আপনারা আমাদেরকে পরিপক্ক সুপারিগুলো দেন, এটা বলবেন। তো পরিপক্ক সুপারি যদি নেন তাহলে আর আপনি প্রতারিত হবেন না। আরেকটা কথা বলবো, যার প্রতিষ্ঠানে অর্ডার করবেন ভিডিও কল দিয়ে দেখবেন তার প্রতিষ্ঠানটা আছে কিনা, তার ভিতরে সততা আছে কিনা, ইনশাল্লাহ যাচাই বাছাই করে নেবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ প্রতারিত হবেন না। তো আমি বলবো আমার এখানে যারা সুপারি অর্ডার করে, আমি প্রতি বস্তা সর্বনিম্ন আপনারা আমার কাছ থেকে এক বস্তার অর্ডার করতে পারবেন। এক বস্তা 4000 পিস থাকে। তো আপনারা দেখা গেছে সর্বনিম্ন 4000 পিস, আর উপরে 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লক্ষ পর্যন্ত ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমি 100% সততার সাথে আপনাদের কাছে পৌঁছে দেবো। এর এক একটা বস্তাতে 4000 পিস থাকে। তো এগুলো দেখা যাচ্ছে আমরা মাত্র 2000 টাকা অ্যাডভান্স নিয়ে যদি কেউ এক বস্তা নেয়, আর বাকি টাকা সুপারি হাতে পায়ে পরিশোধ করবেন। আর বেশি আকারে যদি 2 লাখ, 4 লাখ, 5 লাখ নেন, সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আমরা অ্যাডভান্সটা নেই। তো আমাদেরকে আপনারা চাইলে ব্যাংকেও দিতে পারবেন, আমার প্রাতিষ্ঠানিক ব্যাংক অ্যাকাউন্ট আছে মেসার্স ফজলুল এন্টারপ্রাইজ, এবং চাইলে আপনারা বিকাশও আমাদের একটা নাম্বার আছে, ওই নাম্বারে আমরা লেনদেন করি। সেই নাম্বারটা হলো 01871594217। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর এই নাম্বারে আমরা লেনদেন করি। তো ভিডিও সামনে বেশি বড় হয়ে যাচ্ছে, আমি ভিডিও বাড়াবো না। তো ভিডিও শেষ করার আগে আমার প্রতিষ্ঠানটা একটু দেখাইতেছি, আমার প্রতিষ্ঠানটা একটু দেখান। হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন। আর আমার প্রতিষ্ঠানে আমরা শুধু একটা নাম্বারই ব্যবহার করি, যেটা সেই নাম্বারটা আমি ভিডিওতে দিয়ে দিব এবং আমি আমার মুখেও বলে দিচ্ছি, কারণ আমার ভিডিওগুলো অনেকে কপি করে ছাড়ে, যার কারণে দেখা যাচ্ছে আমার নাম্বারটা তারা মুছে তাদের নাম্বারটা তারা বসিয়ে ছাড়িয়ে দেয়। তো এই জন্য আমি ভিডিওতে আমার নাম্বারটা বলে দিতেছি, আপনারা নোট করে রাখতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা আমার যে ব্যানারে যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা ফলো করবেন। আমার ব্যানারের নাম্বারটা হচ্ছে এখানে যে আপনাদেরকে আমি দেখা দিতেছি, এই নাম্বারটাই শুধু আমি ব্যবহার করি। এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং এই নাম্বারে আমি লেনদেন করি। নাম্বারটা হচ্ছে 01871594217। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার সরাসরি ভিডিও কলে আমার প্রতিষ্ঠানের সুপারি দেখে ইনশাল্লাহ মালামাল দেখে আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর ইনশাল্লাহ আমি সর্বদা 100% সততার সাথে আপনাদের কাছে এগুলো আমি পৌঁছে দিব। তো আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি যারা যারা আমার কাছে অর্ডার করছেন আমি যেন 100% সততার সাথে ইনশাল্লাহ তাদের কাছে এই সুপারিগুলো পৌঁছাতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করে। তো এখানে যে ভাইদের সুপারিগুলো রেডি করা হইতেছে আসলে আমার হাতে, আমি যদি আমার দর্শক যারা আছে ভিউয়ার্স তাদেরকে না দেখে আসলে আমার মনটা ভরবে না, এই জন্য আমি আমার হাত দ্বারা আমি এখানে আমি হাতে নিয়ে আর কি আপনাদেরকে দেখাইতেছি সম্মানিত ভিউয়ার্স। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে সুপারি বস্তাগুলো যে রেডি করা হয়েছে এগুলো সবগুলো হচ্ছে পরিপক্ক সুপারি। তো পরিপক্ক সুপারিগুলো আলহামদুলিল্লাহ আমি ডেলিভারি দিতেছি। এগুলো হচ্ছে ভিজায়া সে স্টক করবে। তো আলহামদুলিল্লাহ সুপারি সাইজ আজকে ভালো। তো আমি তাকে বলছি ভাই এভারেজ সুপারি। তো এই যে দেখেন আপনারা সুপারি এক একটা সুপারি আলহামদুলিল্লাহ কত বড় এবং সাইজও আলহামদুলিল্লাহ খুব ভালো। তো আমি যে ভাই শাহাবুদ্দিন ভাই সুনামগঞ্জ থেকে অর্ডার করছে, তো ওই বাইরে বলছি ভাই আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট চেষ্টা করব এবং আমি যথাসাধ্য আপনাকে ভালো মাল দিব ইনশাল্লাহ। আপনি আমার জন্য দোয়া করবেন। তো এগুলো হচ্ছে শাহাবুদ্দিন ভাই এবং কেরানীহাটের উদ্দেশ্যে এই মালগুলো যাবে, সেজন্য আমদানি করছি। তো তার সুপারি এখানে রেডি করা হইতেছে। তো ইতিমধ্যে অনেক বস্তা এখানে রেডি করে রাখছে এবং তার বস্তার প্রত্যেকটা মুখ এখানে যেগুলো খোলা আছে এগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি আসলে কোয়ালিটিটা কেমন। তো আলহামদুলিল্লাহ কোয়ালিটিটা অনেক ভালো। এখানে দেখেন প্রত্যেকটা সুপারি একেবারে কমলার মতো দেখতে এবং সাইজও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চমৎকার। তো চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন। আর বিশেষ করে যারা না আসতে পারবেন কোনো অসুবিধা নাই, ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। তো আমার কাছে এরকম কাঁচা সুপারির পাশাপাশি এরকম নারিকেল আছে, তো আপনারা চাইলে আমার কাছ থেকে এরকম নতুন নারিকেল গুলো নিতে পারবেন। নতুন নারিকেল বর্তমানে 100 টাকা পিস, যেটা বড় সাইজের নারিকেলটা 100 টাকা পিস ইনশাল্লাহ নিতে পারবেন। আপনি চাইলে ছুলেও নিতে পারবেন অথবা আস্তাও নিতে পারবেন। তো ছুলা যদি কেউ নেন, এটা কোনো অতিরিক্ত কোনো চার্জ আমাদেরকে দিতে হবে না ইনশাল্লাহ। বা একটু ক্যামেরাটা একটু হাতে নেন, আমি একটু আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকে আসলে আমার নারিকেলের সাইজটা আমি একটু দেখাইতে চাই। তো উনি দুলাল আহমেদ ভাই এখানে গণনা করতেছে বারবার, আমি এখান দিয়ে যাই আসলে ওনার ডিস্টার্ব হয়, তারপরও কিছু করার নাই, যেহেতু লাইভে আসছে এখন ভিউয়ার্সদের আসলে না দেখা আমি পারি না। ভাই এক একটা নারিকেলের সাইজ কি ফয়সাল ভাই, সালাউদ্দিন ভাই দেখছেন এক একটা নারিকেলের সাইজ আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যার কাছ থেকে নারিকেল নেবেন বলেন আমাদের কাছে, আমাদেরকে নতুন নারিকেল গুলো দেন। আপনি তো সামনে আসলে কি দেখা যায়? তো নতুন নারিকেল গুলো আপনারা নেবেন। তো এগুলো আমার এখানে যেগুলো সব নারিকেল এখানে নতুন, আমার কাছে কোনো পুরাতন নারিকেল নাই। তো নতুন নারিকেল এগুলো 100-তে 100, 100-এ 100, প্রত্যেকটা নারিকেল 100 100 হবে। তো যাই হোক, আপনারা ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। নতুন নারিকেল আছে আমার কাছে, আপনারা সর্বনিম্ন 200 পিস নারিকেলও অর্ডার করতে পারবেন, আর উপরে যার যত হাজার দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। এক একটা নারিকেলের সাইজ কি ভাই দেখা যায়? দেখা যাচ্ছে? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো আপনারা সম্মানিত ভিউয়ার সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন 100% সততার সাথে আমার ব্যবসাটা আমি পরিচালনা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করে। এবং বিশেষ করে যারা মানুষকে ঠকানোর চেষ্টা করে বা মানুষের সাথে যারা প্রতারণা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন সঠিক বুঝ দান করে এবং তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে, আমি সেই দোয়া করি, আপনারা সেই সাথে দোয়া করবেন। তো আমি যেন একনিষ্ঠতার সাথে আমার ব্যবসাটা পরিচালনা করতে পারি, সেই দোয়াও আপনারা আমার জন্য করবেন। আর আমি আপনাদের জন্য দোয়া করি, বিশেষ করে যারা আমার ভিউয়ার্স আছেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে নেক হায়াত দান করে। তো ভিডিও আসলে সামনে বড় হয়ে যাচ্ছে, আর আজকে আমার থেকে খুবই ক্লান্ত লাগতেছে, যার কারণে আমি কথা বলতে পারতেছি না, আমার থেকে অনেক ক্লান্ত বোধ হইতেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে আজকে ভিডিও আর সামনে বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সুপারি স্টকের জন্য যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, এখনো সময় আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা দিকে ধরেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।